ফ্যাসিস্ট আওয়ামী লীগ দেশ ত্যাগ করে এদেশে রাজনীতি করার মৌলিক অধিকার হারিয়েছে বলে মন্তব্য করেছেন নরসিংদী জেলা ইসলামী আন্দোলনের সভায় গাজী আতাউর রহমান। আজ ইসলামী আন্দোলন বাংলাদেশ নরসিংদী জেলা শাখার আয়োজিত রাজনৈতিক আলিম সমাজ, শিক্ষাবিদ, আইনজীবী, সাংবাদিক ও ব্যবসায়িক শ্রেণীর সম্মানে মাহে রমজানের তাৎপর্য শীর্ষক আলোচনা সভা ও ইফতার মাহফিল নরসিংদীর বাজির মোড়ে লিজেন্ড রেস্টুরেন্টে আলহাজ আশরাফ হোসেন ভূঁইয়ার সভাপতিত্বে অনুষ্ঠিত হয়েছে। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইসলামী আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় যুগ্ম মহাসচিব মাওলানা গাজী আতাউর রহমান এবং খেলাফত মজলিসের সাবেক কেন্দ্রীয় আমির আল্লামা ইসমাইল নূরপুরী। এ সময় আরও উপস্থিত ছিলেন জাতীয় নাগরিক পার্টির যুগ্ম আহ্বায়ক সারোয়ার তুষার, ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক মাওলানা আরিফ বিন মেহেরুদ্দিন। বক্তাগণ তাদের বক্তব্য ইসলাম, দেশ ও মানবতার কল্যাণে কাজ করার প্রতিশ্রুতি ব্যক্ত করেছেন। এ সময় অন্যান্যদের মধ্যে আরও উপস্থিত ছিলেন নরসিংদী জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক হারুনুর রশিদ, নেজামে ইসলাম পার্টির কেন্দ্রীয় সভাপতি মুজিবুর রহমান চাঁদপুরী, বাংলাদেশ জামায়াতে ইসলামী নরসিংদী জেলার আমির মাওলানা মোসলেউদ্দিন, বাংলাদেশ খেলাফত মজলিস নরসিংদী জেলার সভাপতি মাওলানা আব্দুন নূর, গণ অধিকার পরিষদ নরসিংদী জেলা শাখার সভাপতি নান্নু মিয়া সহ শিক্ষাবিদ ও রাজনৈতিক নেতৃবৃন্দ সহ সুশীল সমাজের প্রতিনিধিগণ।